করছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আমি আশা করি যে শুকতারা সংঘ যে আদর্শ নিয়ে কাজ করছে, যেখানে জানালা ছিল না, দরজা ছিল না, আজকে সেখানে বসার ব্যবস্থা হয়েছে। যারা এই ক্লাব গড়তে গিয়ে তৎকালীন সময় যেরকম ছিল, একটা বেস তো পুরনো যারা সদস্যরা ছিলেন তাদের কারণেই তো আজকে এটা হয়েছে। আমি আজকে চারতলার বিল্ডিং বানালাম, সেটার বেস কিন্তু যারা পুরনো যারা ছিল তাদের কারণে সেটা সম্ভব হয়েছে। তাদেরকে সম্মান দেওয়া, সেটা কিন্তু আপনারা করেছেন। এই যে বড়দের সম্মান দেওয়া এবং ছোটদেরকে ভালোবাসা, এটা কিন্তু the show must go on, এটাই আমাদের আদর্শ। এবং চড়াই বেতি, চড়াই বেতি, চড়াই বেতি আমরা যেটা বলি, এভাবে আমাদের চলবে। আজকে যারা আগে ছিল তারা অনেকে নেই, এখন যারা আছে তারাও বয়স হয়ে যাবে, এরপরে নতুন জেনারেশন তারা আসবে। কিন্তু একটা আদর্শের উপর ভিত্তি করে যখন কোনো জায়গায় তার ফাউন্ডেশন তৈরি হয়, সেই ধারাই কিন্তু আগামী দিন চলবে। আমরাও সেই ধারায় আমরা চলার চেষ্টা করছি। ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে, অনেকে চেষ্টা করে এখানে বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি করার, আমরা কিন্তু সাথে সাথে তাকে আমরা চেষ্টা করি যে কোনো অবস্থায় অশান্তির সৃষ্টি না হয়। কিন্তু এটা একমাত্র সম্ভব হবে সবাই মিলে যদি আমরা কাজ করি, তবেই সেটা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.